আমাদের আশেপাশে কিন্তু এখন সব রকমের খাবার সব সময় পাওয়া যায়, কিন্তু আমরা ফরমালিনের ভয়ে কিন্তু খেতে পারি না। ভাবি এটা হয়তো কী দিয়ে পাকিয়েছে বা কেমন হবে, এটি কোন রকমের কেমিক্যাল ইউজ করা হয়েছে। এজন্য প্রতিটা মানুষেরই উচিত যে ফলটাই বাজার থেকে কিনে আনুক না কেন, সেটা 10 থেকে আধা ঘন্টা, মানে 10, 20, 15 মিনিট বা যদি হাতে সময় বেশি থাকে তাহলে ঘন্টা খানিকের মতো ভিনিগার, কুসুম গরম পানি আর লবণ দিয়ে পুরোপুরি ফলটা ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার কিছুক্ষণ পর, মানে আধা ঘন্টা পর এটাকে সুন্দর করে ক্লিন করে নেবে। তারপরে আপনার পছন্দ মতো যে খাবার যেরকম আপনি পরিবেশন করবেন, তো সেই খাবারটা সেইভাবে পরিবেশন করে দেবেন। তো দেখুন, আমি একটা পেঁপে এনেছিলাম, সেটা আমি আধা ঘন্টা লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে সুন্দর করে ধুয়ে তারপরে যে কেটে আপনাদের সঙ্গে পরিবেশন করতেছি। কিন্তু কথা হচ্ছে, যদি আমরা একটু সতর্ক অবলম্বন করি তাহলে আমার পরিবারকে আমি মানে একটা স্বাভাবিক জীবন দিতে পারবো। তো আপনারাও চেষ্টা করবেন খাবার দাবার, বিশেষ করে ফলগুলো একটু এই পদ্ধতিটা ব্যবহার করতে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা টিপস।